ইছাপুর আনন্দমঠ হরিসভা সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো আয়োজিত হল ইছাপুরে। উপস্থিত বিধায়ক। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Ichapur Anandamath Harisabha সার্বজনীন দুর্গোৎসব কমিটির ছিয়াত্তরতম বর্ষের খুঁটি পুজো আয়োজিত হল ইছাপুর আনন্দমঠে। এই দিন খুঁটি পুজোর পাশাপাশি থিম ভাবনার প্রকাশ করা হয়। এদিনের খুঁটি পুজো উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, অভিনেত্রী পায়েল দেবনাথ সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। চলতি বছর ইছাপুর আনন্দমঠ হরিসভা দুর্গোৎসবের থিম হিসাবে তৈরি করা হচ্ছে নেপালের দরবারে কৈলক্য যাত্রা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম ও ইছাপুর আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব কমিটির যুগ্ম সম্পাদক বাবন দে জানান,
মা আবার আসছে এবছর আমাদের মধ্যে, তার প্রস্তুতি আজ থেকে শুরু করলাম আমরা এই অঞ্চলে। এই ইছাপুর আনন্দমঠের এখানে আমরা আজ থেকে মায়ের আসার প্রস্তুতি শুরু করলাম। প্যান্ডেল হবে, লাইট লাগবে, সব হবে। এই পাড়ার প্রত্যেকটি মানুষ, ছোট বড় সবাই একসাথে মিলিত হয়ে আমরা আজকে খুঁটি পুজো হলো।
অসংখ্য ধন্যবাদ পায়েলকে।
এই খুঁটি পুজোর থেকেই বাংলার এবং বাঙালির আবেগ শুরু হয়ে যায়।
এবারে যে বিশেষ কর্মসূচির জন্য আমরা আপনাদের কাছে সময়টা চেয়ে নিয়েছি,
দুর্গাপুজো মানে আমাদের সবার আবেগ, নতুন সবকিছু হবে, নতুন কাপড়, নতুন আলো, নতুন সবকিছু।
সেটা থিম সং, তার সাথে সাথে নৃত্য পরিবেশন।
তাই আজ থেকে যে খুঁটি পুজো, সবাইকে ধন্যবাদ জানাই।
আমরা
সেটা আমি চেষ্টা করেছি কম্পোজ করার, একটা সং আমি এবং গেয়েছি।
আমাদের আনন্দমঠের হরিসভা ক্লাব সার্বজনীন দুর্গাপুজোর এটা সেভেন্টি সিক্স ইয়ার্সে পড়লো, মানে ছিয়াত্তর বর্ষে পড়লো।
সেই গানটা এখন এখানে পারফর্ম করা হবে, ওরা ডান্স করবে।
আমাদের এবার থিম হচ্ছে কৈবল্য যাত্রা, মানে নেপালের দরবারে কৈবল্য যাত্রা।
চেষ্টা করেছি পুরো কাজটাই নিজের মতো করে তৈরি করার।
আমরা পশুপতিনাথ মন্দিরটাকে তুলে ধরতে চাই।
আশা করি আপনাদের সবার ভালো লাগবে, কারণ একটা গান বানাতে অনেক খাটনি করতে হয়, অনেক পরিশ্রম, এবং সব থেকে বড় কথা এত বড় একটা দায়িত্ব আমার ওপর ভরসা করে দিয়েছে হরিসভার সমস্ত সদস্যরা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে।
তো আমাদের আমরা চাই বাঙালি শ্রেষ্ঠ উৎসব প্রতিবারের ন্যায় লোক এখানে লোক সমাগম প্রচুর হয়, এবারও হবে। আমাদের চেয়ারপারসন হচ্ছে আমাদের মাননীয় সংসদ আমাদের পার্থ ভৌমিক দা। পার্থ ভৌমিক দাও আসতেন, উনি যেহেতু এখানে নেই সেই জন্য আসতে পারেনি, উনি উদ্বোধন অনুষ্ঠানে আসবেন।
সবাইকে আগাম শারদোৎসবের অনেক অনেক শুভেচ্ছা।
আর আর কি বলবো, সবাই আসুন, এই আনন্দ উপভোগ করুন।
গাবো ফুলমালায় তাকে তাজিম জানাচ্ছে।
মহিলা যিনি দক্ষ। সোমনাথবাবুর সময় সংক্ষিপ্ত, এরপরে কর্মসূচি আছে, আমরা আটকাবো না। আর বহু মানুষ যারা এখানে দেখছেন সোমনাথজি, আপনার সামনে যে খড়ে হুয়ে হ্যাঁ, তো এনারা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছেন, আসবেন আসবেন আপনি। তো আমরা মোহনপুর পঞ্চায়েতের প্রধান উপস্থিত আছেন, আমার কল্যাণিয়া বোন সুপ্রিয়া পুরমাতা আছে, অনির্বাণ, এছাড়াও চাঁদুদা আছেন, স্মরণীয় করে রাখবেন। জগদ্দল বিধানসভার বিধায়ক আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সোমনাথ সেন।
বেশি কিছু বলার নেই আজকের দিনে। মা আসছে, সেটারই আজকে আগমন হলো। যে আমরা সবাই জানতে গর্ব দুর্গা পুজো, সেই পুজো মা আমাদের মধ্যে আসছেন, আমরা সবাই উল্লাসিত হই। এই দুর্গা পুজো যখন আসে আমরা সবাই, আমরা যারা শত্রু হোক মিত্র হোক, যারা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.